পাগলাপীরে ফিলিস্তিনে ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। বিস্তারিত দেখুন রংপুর প্রতিনিধি জিয়ারুল ইসলাম জিয়ামের প্রতিবেদনে। রংপুর সদর উপজেলার পাগলাপীরে ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে ইসলামী তৌহিদি জনতার উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পাগলাপীরে মুসলিম তৌহিদি জনতা সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠন ও শিক্ষার্থীরা মিছিলে অংশগ্রহণ করেন। এ সময় বিক্ষুব্ধ জনগণ স্লোগানে বলেন, "অস্ত্র ধরো, অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো, ইসরায়েলি পণ্য বয়কট করো।" বিক্ষোভ মিছিলটি সোমবার দুপুর 2টায় শুরু হয়ে পাগলাপীর জামে মসজিদের সামনে সৈয়দপুর রোড, ডালিয়া রোড, বেতগাড়ি রোড সহ বিভিন্ন চত্বর প্রদক্ষিণ করে মিছিলটি শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন অধ্যক্ষ আব্দুল গনি, বিশিষ্ট সমাজসেবক ও বিএনপি নেতা সৈয়দ আব্দুল রাসেল সহ অন্যান্যরা।
আমরা আজকের এই পাগলাপীরের সমাবেশ থেকে, সদর উপজেলার সমাবেশ থেকে আরব উপসাগরীয় রাষ্ট্রগুলোকে অনুরোধ করব যে তারা যেন শক্তি প্রয়োগ করার মাধ্যমে ইসরায়েলকে দমন করার ব্যবস্থা গ্রহণ করে।
আমরা চাই না এই বর্বরতা। আমরা মুসলমান, আমরা পৃথিবীতে আল্লাহর অনুমতিতে এসেছি। আমাদের জান এত সস্তা নয়।
Desk news, HT Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।